আমার প্রতিবেশী আমার ওপর জাদু করেছে আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ এমন কোনো আমল আছে কি যাতে দ্বিতীয়বার কালো জাদু খাটাতে না পারে দেখেন ডিফেন্সিভ আমল তো আছে কিন্তু ডিফেন্সিভ আমল সর্বোচ্চ লেভেলে কার্যকরী হবে এটা বলা যাবে না ডিফেন্সিভ আমল আছে আমল দিয়েই আপনি মুক্তি পাবেন সেটাই আপনাকে পবিত্র থাকতে হবে সর্বাবস্থায় পাচক তো সালাত আদায় করতে হবে সকাল সুন্দর জিকির করতে হবে সুরা বাকারা আয়াতুল কুরসি সুরা বাকারা শেষ দুই আয়াত সুরা ফাতেহা নাস ফালা ইখলাস এগুলো তেলাওয়াত করতে হবে ঘুমাতে যাওয়ার দোয়া ঘুম থেকে উঠার দোয়া এগুলো সব ঠিক রাখতে হবে হুজুর আমি একজন যুবক আর্থিক অসচ্ছলতার কারণে আমি বিবাহ করতে পারছি না এমতো অবস্থায় আমি হারাম সম্পর্কের দিকে ঝুঁকে পড়ছি এটা থেকে এটা থেকে বাঁচার জন্য আমি রোজা রাখার পরিকল্পনা করি এখন আমার প্রশ্ন হলো কোন পদ্ধতিতে রোজা রেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো অথবা এই সমস্যার স্থায়ী সমাধান কি পৃথিবীতে যত পাপ আছে যত পাপ আছে যুবকেরা এই প্রশ্ন প্রচুর করে আমি এটার এটাতে আসক্ত কেমন বেড়ে আসবো গানে আসক্ত মুখে আসক্ত পর্নোগ্রাফিতে আসক্ত কোন নারীতে আসক্ত কিভাবে বের হয়ে বের একটা রোজা তো রাখবা ঠিক আছে এটা তো রাস্তা বলে গেছে কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে যাই বের হওয়ার রাস্তা প্রথম কথা হচ্ছে সব সমস্যার কেন্দ্রস্থল আমাদের এই নাফস কাল এর যে টান কোনো একটা কিছুর উপর ওইটাকে কন্ট্রোল রাস্তা কি। ওইটাকে কন্ট্রোল করার জন্য একে প্রশিক্ষণ দিতে হবে একে নিজের কন্ট্রোলে রাখার প্রশিক্ষণ দিতে হবে তো এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে সালাত চ্যালেঞ্জ দিতে হবে যে কোনো মূল্যে পাঁচ অক্ত সালাদ তাকবিরে তাহারিমার সাথে জামাতে আদায় করবই করব। মানে নিজের নাফসকে বাধ্য করব। যে তুমি আমার কথা শুনতে বাধ্য অন্তত চল্লিশ দিনের একটা কোর্স যদি আপনি করেন যে চল্লিশ দিন এক টানা পাঁচ অক্ত সালাদ তাকবিরে তাহরিমের সাথে আদায় করলেন তাহলে পরের চল্লিশ দিনের পর থেকে আপনি বুঝবেন যে নিজের নাফসের উপর আপনার কন্ট্রোল তৈরি হয়েছে এখন মনে চাইলেই সাথে সাথে কারোর সাথে কথা বলে ফেলবেন সাথে সাথে কাউকে মেসেজ দিয়ে ফেলবেন এটা অতটা হবে না দেওয়ার আগে আপনি দশবার চিন্তা করবেন যে এটা দেওয়া ঠিক হবে কি না কেন এখন আপনার নিজের নাফসকে আপনি কন্ট্রোল করা শিখেছেন তো নাফসে কন্ট্রোল হারিয়ে গেল কখন সালাদ বাদ চলে গেল যখন সালাত নাই নাফসে কন্ট্রোল নাই এখন যখনই মন চাইবে তখনই ফোন দেবে যখনই মন চাইবে তখনই চ্যাট করবে যখনই মন চাইবে তখনই পার্কে ঘুরে ঘুরতে যাবে কেন আসল জিনিস হারিয়ে গেছে নাফসের উপর কন্ট্রোল হারিয়ে গেছে নাফসের উপর কন্ট্রোল আসবে কীভাবে বাধ্যতামূলক পাঁচক সালাদ করতে মরা পর্যন্ত তারপরে দুই নম্বরে আসবে সিয়াম রোজা তো তুমি যদি জামাতে সালাদ কোনোদিন মিস না দাও তাহলে পৃথিবীর সব গুনা থেকে বাঁচার রাস্তা সহজ হয়ে যাবে সেটা গান হোক সেটা কোনো মেয়ের প্রতি আসক্তি হোক সেটা পর্নোগ্রাফি হোক সেটা হস্তমৈথুন হোক যুবকদের যা সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তির সহজ রাস্তা পাঁচ সালাদ জামাতে আদায় করা তাহলে নিজের নার্সকে কন্ট্রোলে রাখা যাবে তাহলে অন্যদিকে মনোযোগ না দে কাজে মনোযোগ দাও কাজ কি পাঁচ অক্ত সালাদ ট্রেনিং নেশাদার দ্রব্যই যে একই কাজ পাঁচ অক্ত সালাতে পাঁচ অক্ত সালাতে নাই নেশায় থাকবে প্রশ্ন জি আমরা বৈঠক শেষে দোয়া পড়ি উসমান হাদির হত্যার বিচার এখনো হলো না এ সম্পর্কে যদি কিছু বলতেন যতক্ষণ বাংলাদেশে পূর্ণাঙ্গ আল্লাহ সুবাহানাহ তালার বিধান প্রতিষ্ঠিত না হবে তত ততদিন কোনো মাজলুম ন্যায় বিচার পাবে না ঠিক আছে ন্যায় বিচারের জন্যই তো আল্লাহ সুবাহ বিধান লাগবে তো সবাই বৈঠকে দোয়া পড়ি সুবাহানাকা আল্লাহ হুম্মা অবহামদিকা আসাদু আল্লাহ ইহ ইল্লাহ আংতা আস্তা ফিরুকা অথব ইলাই তো রাজনৈতিক দলের সাথে এদের ক্ষমতা যায় না আওয়ামী লীগের আমলেও যারা ছিল এখনও তারাই এটা সরকারি চাকরি যতক্ষণ রিটায়ার্ড না হয়েছে ততক্ষণ যাবে না পুলিশ বলেন আর্মি বলেন জজ বলেন বিচারক বলেন সব এরা তো আমরা আপনারাই এরা তো বাইরের কেউ নয় এরাই যদি বলে যে আজ থেকে সত্যবাদী হলাম ন্যায়পরায়ণ হলাম একদিনে দেশে আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে কিন্তু ভুল হচ্ছে আমরা মানুষকে বুঝাতে পারিনি যে এটা ইসলাম মানুষ মনে করে নিয়েছে যে সবাই মিলে যদি আমরা বোরখা পড়ি তাহলে ওটাই হয়তো শতভাগ ইসলাম ওটা অবশ্যই ইসলাম আমরা সবাই মিলে যদি মসজিদে যাই তাহলে এটাই শতভাগ ইসলাম অবশ্যই ওটা ইসলাম কিন্তু আমরা সবাই মিলে মসজিদেও গেলাম সবাই মিলে বোরখাও পরলাম কিন্তু আবার একজন আর একজনের টাকা মেরেও নিলাম তাহলে আমরা এখনো বুঝিনি যে ইসলাম কি এইটা এখনো বুঝিনি কেন এক কালবে আল্লাহর ইমান আর আমানতের খেয়ালতা একত্রিত হতে পারে না ইমান আল ইমান লা ফলে ফলত মানুষকে আমরা বুঝাতেই পারি না আমি যে বললাম যে আজকে ওসিডিসি এসপি এসিলেন সাব রেজিস্টার এরা যদি শতভাগ শতার আর ন্যায় হয়ে যায় তো আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে এটা কেমনে বললাম কেননা রাষ্ট্রে ইসলামের কাডি হচ্ছে রাষ্ট্রে ইসলামের বিজ্ঞাপনই হচ্ছে ন্যায় ন্যায় পরায়ণতা ন্যায় বিচার সত্যবাদিতা এটা মোহাম্মদ ইসলাম মার্কেটিং করে গেছে ঈসা আল ইসলামের জন্য যে ঈসা আল ইসলামের পূর্বে পৃথিবী জুলমে ভরা থাকবে ঈসাল ইসলাম না আসা পর্যন্ত কিয়ামত কায় হবে না ঈসাফনু মারিয়াম যতক্ষণ অবতীর্ণ না হয়েছে কিয়ামত হবে না আর ইসাফল মারিয়াম অবতীর্ণ হয়ে কি করবে জানো সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে আল্লাহ এটা ব্র্যান্ডিং এটা বলেনি যে ইসামনে মারিয়া অবতীর্ণ সারা পৃথিবী সব মানুষকে বাধ্যতামূলক সালাত মানুষ সালাত করবেই কিন্তু রাষ্ট্রের ইসলামের ব্র্যান্ডিং রাষ্ট্র ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে তো ওই ওসি ডিসি এসপি এসিলেন্ট সাব রেজিস্ট্রার এরা এমন ইসলাম বুঝা বুঝলো যে এরা এখন মানুষের টাকা মেরে নিয়ে হজ করে ঘুষ নিয়ে মসজিদে দান করে প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে মাদ্রাসায় দান করে তাহলে আমরা কি ইসলাম বুঝালাম বলেন মানুষকে এটার সাথে যে ইসলামের কোনো সম্পর্ক নয় এটা যে মোনাফিকি এটা তো আমরা বুঝাতে পারলাম না এইটার তো দিনের সাথে ঠাট্টা আছে আছে এটা তো মোনাফিকি আছে আছে ধরেন একজন মানুষ হারাম নয় হালাল টাকা দিয়ে দান করল একজন মানুষ পাঁচ অক্ত সালাদ জামাতে মসজিদে আদায় করলো রাতে তাহাজ্জুদের সালাত আদায় করলো তবুও ওই রাতে তাহাজ্জুদ সালাত আদায়কারীর চেয়ে আর আল্লাহর রাস্তায় হালাল টাকা দানকারীর চেয়ে ওসি যদি শুধু তার নিজ চেয়ারে বসে ন্যায় প্রতিষ্ঠা করতে শতভাগ ওটা বেশি নেকির কাজ এইটাই তো বুঝাতে পারলাম হাদিস সব আদি উজিল্লা হুমুল্লাহ হিউমালা আজিল্লাহ ইলাজিল্ল সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরসের ছায়া দিবেন তার এক নম্বরে জায়গা দেওয়া আছে ন্যায় পরায়ণ দায়িত্ব বাকি নামাজি দানকারী এদেরকে দুই তিন চারের জায়গা দেওয়া আছে আর এক নম্বরে জায়গা দেওয়া আছে যে নিজ দায়িত্বে শতভাগ ন্যায় করেন তাহলে ওসিডিসি এসপি সিলেন্ট সাবরেজিস্ট্র এদেরকে আমরা বুঝাতে পারলাম না যে তুমি তো যে পাগলামি করতেছো ওটা তো মুনাফি ওটা তো করার দরকারই নাই তুমি এই যে দায়িত্ব বসে এটাই শতভাগ ন্যায়ের সাথে যদি তুমি পালন করতে পারো তাহলে তুমি কি পালন করতেছো জানো রব্বুল আলমিনের গুণে গুণান্বিত হচ্ছ রব্বুল আলমিন আল্লাহ তার সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি ন্যায় পড়া জুলুম করেন না মানুষ হয়ে তুমি মানুষের উপর শতভাগ ন্যায় করতেছ মানুষ হয়ে তুমি উনি কারো উপর জুলুম করবেন না সেটা তুমি বাস্তবায়ন করছো এটা অনেক মহৎ গুণ বিশাল গুণ কিন্তু এটা আমরা মানুষকে বুঝাতে পারলাম না ইসলাম কি এটা মানুষকে বুঝাতে আমরা ব্যর্থ তাহলে সত্যবাদী তা ন্যায়পরায়ণতা ছাড়া নেতা হওয়ার কোনো সুযোগ নাই আর সত্যবাদী ন্যায়পরায়ণ মানুষ যেন বের না হয়ে আসে এই জন্য গণতন্ত্র এই গণতন্ত্রের ফাঁক দিয়ে যদি কেউ সত্যবাদী ন্যায়পরায়ণ বের হয়েও আসে তাহলে ওসমান হাদির মতো গুলি করে হত্যা করা হবে কেন ওইটার ওজন বহন করতে পারবে না রাষ্ট্র আধিপত্যবাদী শক্তি ওইটার ওজন বহন করতে পারবে না আর শিক্ষা এবং জ্ঞান আল্লাহ পৃথিবীকে যে ফাংশনের উপর তৈরি করেছেন সেই ফাংশনের মধ্যে এটাই আছে যে শিক্ষা এবং জ্ঞানের বাটন যে চাপ দেবে সে নেতা হবে এখন সুন্দরগঞ্জের যুবকেরা যদি সব ফ্রি ফায়ার পাবজি টিকটক আইপিএল বিপিএল এগুলো নিয়ে ব্যস্ত থাকে সময় নষ্ট করে মদ জুয়া গান জানে ব্যস্ত থাকে আর ইউরোপ আমেরিকার ইহুদি খ্রিস্টানের সন্তানেরা যদি জ্ঞান অর্জন করে তো আল্লাহ বলবে না এই ইহুদি খ্রিস্টান তোদের নেতা বানাবো না আমার সুন্দরগঞ্জে কিছু মদ জুয়া জুয়াঘরকে নেতা বানাবো এটা আল্লাহ করবেন না আল্লাহ নিজের তৈরি করা রুলস ভাঙ্গেন না ওই ইহুদি খ্রিস্টানের নেতা হয়ে যাবে আর এই সুন্দরগঞ্জের মৎখর জোয়াখর মুসলমান হওয়ার পরও গোলাম থাকবে কেন আবার পায়ে গোলামী জিনজির সে নিজে বেঁধেছে কিছু করার নাই আল্লাহ এই সিস্টেম তৈরি করেছে যে জ্ঞানে নেতা হওয়া যায় কেন বলেন তো আল্লাহ নিজে সবার চেয়ে জ্ঞানে আদম আলহিস জ্ঞান দিয়ে আল্লাহ সম্মান দিয়ে ফেরেস্তা এবং সিজদা করিয়েছে ইবলিস করেনি ইবলিশ বোঝেইনি ইবলিসের প্রশ্নই ভুল ইবলিস প্রশ্ন করেছে আমি তো আগুনের তৈরি আরে পাগলা আগুনের তৈরি আর নূরের তৈরি এগুলো তো কথা নয় জ্ঞান তো তোমার চেয়ে বেশি আদম এই সালাত আসালামকে জ্ঞান দেওয়া হয়েছে তোমার চেয়ে বেশি নাহলে তোমার আগুনের চেয়ে নূরের তৈরি ফ্রেস্তা তো আরও শ্রেষ্ঠ নূরের তৈরি ফ্রেস্তা কি জন্য শ্রেষ্ঠ করতেছে আর তুমি আগুনের তৈরি হয়ে কি বলতে চাও কি বুঝাতে চাও জ্ঞানই শ্রেষ্ঠত্ব জ্ঞানই ক্ষমতা আল্লাহ তহলুদকে যখন নেতা বানালেন বাস্ততাং ফিল ওয়াল জেসিম আমি তহলুদকে নেতা বানিয়েছি জ্ঞানের জোরে জ্ঞানের ক্ষমতায় কিন্তু আজ মুসলমানদের সাথে জ্ঞানের কোনো সম্পর্ক নাই বই পুস্তক পড়ার কোনো সম্পর্ক নাই তাহলে কীভাবে নেতা হবে গোলামীর জিঞ্জি তো আমরা আমাদের পায়ে নিজেরাই পেঁধেছি এবার কল্পনা করেন যে পাঁচশো জন যদি এমন যুবক তৈরি হয় যে পাঁচশো জন যুবক শতভাগ দাউহিদে বিশ্বাসী শতভাগ ইমান বিল গায়ে বি রাখে মানে পরকাল দেখতে পায় বস্তুবাদী নয় আবার জ্ঞানের সর্বোচ্চ আবার জ্ঞান অর জ্ঞান টাকা দিয়ে কিনে নেওয়া যায় না কত ডাক্তার ইঞ্জিনিয়ার নেবেন অনেক জ্ঞান অর্জন করেছে পিএইচডি ডিগ্রিধারী একটা এক লাখ পাঁচ লাখ এক কোটি টাকার জন্য স্বাক্ষর বিক্রি করে দিচ্ছে বন্দরে বসে আছে চিটাগাং বন্দরে মেডিকেল বসে আছে গাড়ি হাতিয়ে দিবে কোম্পানির ওষুধ লিখবে ওকে জ্ঞানী নয় জ্ঞানী কিন্তু ওর জ্ঞানকে বিক্রি করে দিচ্ছে ন্যায় পড়ায়ণ নয় তাহলে কল্পনা করেন যে পাঁচশো এরকম যুবক তৈরি হয়েছে যারা সর্বোচ্চ ডাক্তার সর্বোচ্চ ইঞ্জিনিয়ার কিন্তু বিক্রি হয় না কেউ কিনতে পারে না ওদেরকে ন্যায় পড়েন সত্যবাদী আবার তাওহিদে সর্বোচ্চ শতভাগ তাউহিদে বিশ্বাস রাখে আবার ইমান বিল গায়ে একই রাখে এদেরকে পরাজিত করবে এরকম কোনো শক্তির জন্মই হয়নি পৃথিবীতে কিন্তু হ্যাঁ এরকম পাঁচশো যুবক তৈরি হয়ে গেলে তারা পৃথিবীর জন্য সাম্রাজ্যবাদী শক্তির জন্য হুমকি তখন তারা এদেরকে ধ্বংস করতে চাইবে হত্যা করতে চাইবে আর যখন ধ্বংস এবং হত্যা করতে চাইবে তখন আল্লাহর সাহায্য লাগবে আল্লাহর সাহায্য ছাড়া মুসলমানদের বিজয় আগেও কোনো হয়নি পরেও কোনো দিন হবে না দুনিয়ার শক্তিতে মুসলমানদের বিজয় হয় না দুনিয়ার শক্তি চেষ্টার অংশ বিজয় হয় কি দিয়ে যে কথা বলেন তো কী দিয়ে বিজয় হয় আল্লাহর সাহায্য দিয়ে বিজয় হয় তা আল্লাহর সাহায্য কেমনি পাবেন আল্লাহর সাহায্য পাওয়ার জন্য দুইটা বড় মাধ্যম আছে প্রযুক্তি আছে অস্ত্র আছে আল্লাহর সাহায্য পাওয়ার একটা সালাত আর একটা জিকির পাঁচ ওয়াক্ত সালাতের তো লাগবেই পাঁচ ওয়াক্ত সালাতের পরে আরও একটা সালাদ খুবই পাওয়ারফুল হচ্ছে রাতের সালাদ আর জিকির তো আছেই কিন্তু জিকিরের মধ্যে একটা জিকির খুবই পাওয়ারফুল হচ্ছে সকাল সন্ধ্যার জিকির কিন্তু এই সালাদ এবং এই জিকির কেন পাওয়ারফুল এই সালাত এবং জিকির দিয়ে কেমনে আল্লাহর সাহায্য আসবে এটা একটু বুঝে তারপরে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে দেখেন এখান থেকে ঢাকা অথবা আমেরিকা অথবা রাজশাহীতে কোনো ভালো টিচার যদি থাকে তার সাথে আপনি অনলাইনে ক্লাস করতেছেন লাইভ অথবা অনলাইনে ফোনে কথা বলতেছেন লাইভ তো এই যে অনলাইনে ফোনে লাইভ কথা বলতেছেন লাইভ ক্লাস করতেছেন লগ করে পাসওয়ার্ড দিয়ে তো হাজার হাজার কিলোমিটার দূরে থাকা টিচারের মুখোমুখি হয়েছেন ইন্টারনেট দিয়ে জুম দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে তো এইটা যে প্রযুক্তি এই প্রযুক্তির চাইতে লক্ষ কোটি গুণ টপ লেভেলের প্রযুক্তি হচ্ছে আমি দুনিয়াতে বসে আছি আর আমার সাথে সাত আসমানে থাকার রব্বুল আলমিন লাইভ কানেক্টেড হবেন ওটা হচ্ছে সালাত রব্বুল আলমিনের সাথে রব্বুল আলমিন সাত মানে আরো সে আমি দুনিয়ায় কিন্তু মুখোমুখি হব লাইভ সরাসরি কথা হবে ওটার প্রযুক্তি সালাত ওটার জন্য সালাতে দাঁড়াতে হবে সিস্টেম ওইটা ফরমেট ওইটা যেটা আমার পূর্বের বক্তা বলছিলেন এটা গায়েবে নির্ধারিত ফরমেট লাউহে মাহফুজে নির্ধারিত ফরমেট সেম হুবহু ওই ফর্মেট যখন আপনি ধারণ করবেন কানেকশন তৈরি হয়ে গেছে ফরমেটে উল্টাপাল্টা হয়ে গেলে কানেকশান হবে না নেটওয়ার্ক কাজ করবে না অ্যাক্টিভ হবে না ফাংশন করবে না এই জন্য ফরমেট হুবহু ওই রকমই থাকা লাগবে যেমনটা লাউহে মাহফুজে লাউহে মাহফুজ থেকে জিব্রাইল জিব্রাইল থেকে মহম্মদ মোহাম্মদ মহম্মদ থেকে কোরআন এবং হাদিস তো কোরআন এবং হাদিসে যেভাবে ফরমেট দেওয়া আছে ওটাই হতে তাহলে ওই ফরমেট দিয়ে আপনি এখন জমিনে বসে থেকে রব্বুল আলমিনের সাথে কানেকশন ঠিক যেমন আমরা আমাদের মোবাইলের পাসওয়ার্ড ওপেন করতেছি ফিঙ্গার প্রিন্ট দিয়ে ফেস ভেরিফিকেশন দিয়ে ওই ফেস ভেরিফিকেশন যখন নেয় তখন বলে ডানে তাকাও বামে তাকাও উপরে তাকাও তাহলে পুরো ফেসটা নেয় পুরো ফেসটা মোবাইলের কাছে থাকলো পরে যখনই আমার ফেসটা দেখে চিনতে পারে সাথে সাথে খুলে যায় তো আজকের যুগে আধুনিক যুগে অনেক দরজা আছে দেখবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা ওপেন হয় আমাদের গাড়ির চালক কি এসে পৌঁছেছে পৌঁছেছে তো দেখবেন যে ফিঙ্গার দরজা ওপেন হয় কার্ড পাঞ্চ করে দরজা ওপেন হয় তো মনে করেন আমরা অত্যাধুনিক প্রযুক্তির একটা দরজার সামনে দাঁড়িয়ে আছি যেই দরজা পাসওয়ার্ড অনেক কঠিন প্রচুর ভ্যারাইটিস পাসওয়ার্ড যেমন মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার সময় ওরা কী বলে যে শুধু ইংরেজি লেখিও না সংখ্যা দাও এক দুই তিন চার দাও এক দুই তিন চারের পরে হ্যাশ দাও স্টার দাও যত রকমের দিতে পারো তত পাসওয়ার্ড শক্ত তো পাসওয়ার্ড অনেক শক্ত নির্ধারিত সময় আসতে হবে নির্ধারিত সময় ছাড়া কাজ করবে না দরজা খুলবে না নির্ধারিত সময় আসতে হবে পবিত্র অবস্থায় আসতে হবে পবিত্র হওয়ারও ফরমেট দেওয়া আছে মানুষ বুঝতেছে না কী ব্যাপার আমি পেশাব পায়খানা করলাম কিন্তু হাত কেন ধুচ্ছি এটা তো গাইবে নির্ধারিত ফরমেট এটা তো প্রযুক্তি পেশাব পায়খানা করে এসে মাথা কেন মাছাই করতেছে লাউের মাহফুজ এভাবে নির্ধারণ করা আছে এইটা ওয়েটারের সাথে মিলে যাবে তখনই তো কানেকশান তৈরি হবে তখনই তো যোগাযোগ তৈরি হবে আসে যখন আপনি নির্ধারিত সময় যখন পবিত্র অবস্থায় দাঁড়ালেন এটা একটা ফরমেট এর সাথে একটা আওয়াজ আছে সাউন্ড আছে আলহামদুলিল্লাহ রবিলুর রাহিব রুকুতে যখন গেলেন এটা একটা ফরমেট ওর সাথে একটা সাউন্ড আছে সুফান রব্বে আজিব সিজদাই গেলেন ওর সাথে একটা সাউন্ড আছে সুফহান রব্বেলা আলা এই ফরমেট সাউন্ড দাঁড়ানো সময় নিয়াত কাল কানেক্টেড চোখ সিজদাই সব যখন মিলে গেছে তখন তো সামনের দরজা উন্মুক্ত হবে ধরতে পেরেছে পরিপূর্ণ তখন আল্লাহর সাহায্যের দরজা উন্মুক্ত হবে আল্লাহ রহমত পাওয়ার দরজা উন্মুক্ত হবে এটাই সালাদ সালাদ ছাড়া মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নাই সালাদ ছাড়া মুসলমানদের মুক্তির কোনো রাস্তা নাই কেননা সাত আসমানের মানের সাথে যোগাযোগই হবে না পাঁচ অক্টো সালাতে জেনে নামেই নাই গন্তিতেই নাই আল্লাহর কাউন্টের মধ্যেই নাই তো অকিদে কি কাজ হবে ওর ভোটেরও কোনো দাম নাই ওর মিছিলেরও কোনো দাম নাই ওর দাগবিরেরও কোনো দাম নাই ভ্যালুলেস ষোলো কোটি বেনামাজি ভোট দিয়ে যদি বলে ইসলাম বিজয় করবে এটা মিথ্যা কথা তা আল্লাহর খাতাতেই নাই কিসের ইসলাম তো সাত আসমানের সাথে যতক্ষণ সম্পর্ক না থাকছে রব্বুল আলমিনের সাথে যতক্ষণ কানেকশন না থাকছে ততক্ষণ এইটা দিয়ে আল্লাহ তার সাহায্য আসবে না ইসলামেরও বিজয় হবে না নিজের ব্যক্তি স্বার্থ আদায় হতে পারে নিজের দুনিয়া বিয়ে কিছু লাভ লোকসান হতে পারে ইসলামের নয় এই জন্য সালাত ছাড়া কোনো রাস্তা নাই মুসলমানকে সালাত আদায় করতেই হবে এই জন্য রসল্লা সাল্লা সাল্লাম সূর্যগ্রহণের সালাদ চন্দ্রগ্রহণের সালাদ বৃষ্টি প্রার্থনায় সালাদ সালা যুদ্ধের মধ্যে সালাত যুদ্ধের মধ্যে সবাই মিলে যুদ্ধ করলে তো যুদ্ধ আরও জমে তা না করে বলছে সালাতের সময় হয়ে গেছে অর্ধেক যুদ্ধ করো অর্ধেক সালাত আদায় করো কেন তোমাদের এই যুদ্ধ সবাই মিলে যুদ্ধ করলে বিজয় হবে ওই থিওরিতে যুদ্ধ চলে না এটা যদি জিহাদ ফি সাবিল্লা হয় জিততে হলে রব্বুল আলমিনের সাহায্য লাগবে রব্বুল আলমিনের সাহায্য আসার জন্য ওই যে ফরমেটে দাঁড়াতে হবে প্রযুক্তি ইউজ করতে হবে তাহলে আসমান থেকে সাহায্য নামা শুরু করবে আর আসমান থেকে সাহায্য না নামলে তোমাদের বিজয় হবে না এই জন্য সালাত আদায় করা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই আর একটা বলেছি জিকির জিকির কেন পাওয়ারফুল জিকির কেন শক্তিশালী জিকির কেন পাওয়ারফুল শক্তিশালী এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে শব্দ আওয়াজ বাক্য কেন শক্তিশালী আজকে আমরা যেই বিশ্বে দাঁড়িয়ে আছি এই বিশ্বটা আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে যে আমি আবদুল্লাহ এখান থেকে বলবো আমার এই আওয়াজটা মোবাইলে ক্যাপচার করবে মোবাইল থেকে নেটওয়ার্কে দিবে দিয়ে এখন আমার কথা এখন আমেরিকাতে বাজতেছে এই কেমনি আমেরিকা গেল এটা আলোর মধ্যে দিয়ে আমার কথা ট্রান্সফার হয়ে যাচ্ছে আমার চেহারা ছবি ভিডিও আলোর মধ্যে ট্রান্সফার হয়ে যাচ্ছে এটা পৃথিবী যেদিন থেকে সিফে ওই দিন থেকেই হয় মানুষ জানত না এই গায়ে বাল্লা উন্মোচন করেছে পঞ্চাশ বছর ষাট বছর হচ্ছে মানুষের জন্য তো এটার উপরে এই আধুনিক সভ্যতা টিকে আছে কিন্তু এই আধুনিক সভ্যতার চেয়ে পাওয়ারফুল অত্যাধুনিক প্রযুক্তি হচ্ছে শব্দভিত্তিক আওয়াজ ভিত্তিক প্রযুক্তি কিন্তু আর ধারে কাছে বিজ্ঞানীরা নাই বিজ্ঞানীদের ওই ওই লেভেল পর্যন্ত জ্ঞান পৌঁছেনি কিন্তু ওই লেভেল পর্যন্ত কিছু জ্ঞান আল্লাহ আবার সোলাইমান আলাই সালামকে দিয়েছিলেন বলেন আল্লাহ তাহলে সোলাইমান আলাই সালাম আজ থেকে হাজার বছর আগে কোন লেভেলের জ্ঞান অর্জন করেছিল যেমন আমার এখানে যদি একজন চাইনিজ বসে থাকে ও আমার একটা কথা বুঝতে পারবে খালি আওয়াজ ওর কানে যাবে কি যাবে আওয়াজ তো এটা এক ধরনের আওয়াজ আমি যে বাংলা বলতেছি দিস ইজ ওয়ান কাইন্ড অফ সাউন্ড আওয়াজ আপনি বুঝতেছেন আর একজন বুঝে না ঠিক এখানে এসে একটা চাইনিজ যদি বক্তব্য দেয় আপনি খালি আওয়াজই শুনতে কি যে আওয়াজ অর্থ জানি না তাহলে অবশ্যই এই ধরনের কোনো একটা আওয়াজের সিস্টেম আছে ফরমেট আছে যেটা আপনি উচ্চারণ করলে গরুতে বুঝে নেবে যে কি বললো বলেন আল্লাহ ওইটা আমাদের ব্রেনে আল্লাহ দেয়নি ওইটা সালাইম আল্লাহকে দিয়েছেন কোন বাক্য কোন আওয়াজ উচ্চারণ করলে আমি পিঁপড়াকে বলতে পারবো পিঁপুড়া তুমি ডানে যাও এটার একটা আওয়াজ আছে এই আওয়াজের জ্ঞান আল্লাহ কাকে দিয়েছিল বলেন না যে কাকে দিয়েছিল সোলাইমান আলাইসালামকে দিয়েছিল এটা সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি সর্বোচ্চ লেভেলের প্রযুক্তি আওয়াজ শব্দ আবার ওই পিপড়া কি বলতেছে সেটাও বুঝতো পাখি কি বলতেছে ওটাও সালাইম বুঝতো সোলাইমান আলাই সালাতামের জীবদ্দশায় সবচেয়ে ঐতিহাসিক একটা ব্যতিক্রম ঘটনা হচ্ছে রানী বিলকিসের সিংহাসনকে উঠিয়ে নেওয়া আসা হয়েছে চোখের বলতে কোরআনে আর বর্ণনা আছে তো সোলাইমান আলাই সালাম যখন বললেন বিলকিসির সিংহাসনকে নিয়ে আসতে হবে তখন একটা জিন বলছে জিন যে আমি আপনার এই বসা থেকে উঠার আগে ওই সিংহাসন ইয়ামান থেকে ফিলিস্তিনে নিয়ে আসি এইটা সোলাইমান আলাইসলামের পছন্দ হয় তখন আর একজন বললো কোরআনের এবার হচ্ছে আল্লাদি ইন্দাহ মিনাল কিতাব যার কাছে কিতাবের জ্ঞান আছে সে বলল যে আপনার চোখের পলক পড়ার পূর্বে সিংহাসন হাজির হয়ে যাবে তাহলে ইফরিত নামক জিন যখন বলেছে তখন গায়ের জোরে বলেছে যে গায়ের জোরে উড়ে যাব উড়ে আসব। আর পরের জন যখন বলেছে গায়ের জোরে বলেন জ্ঞানের জোরে বলেছে আল্লাহ পনের বলেছে আল্লা ইন্দাহ ইলম মিনাল কিতাব কিতাবের জ্ঞান আছে কি জ্ঞান খুন জ্ঞান যে জ্ঞানে চোখের পলকে সিংহাসন নিয়ে চলে আসবে ইয়েমান থেকে ফিলিস্তিন হাজার কিলোমিটার দূরে তো অনেক মুফাসির লিখেছেন যে আল্লাহ সুবাহানহতলার বিশেষ কিছু জিকির তার জানা ছিল সাউন্ড আওয়াজ জ্ঞান জিকির বিশেষ কিছু জিকিরের জ্ঞান যে আওয়াজ দিয়ে যে সাউন্ড দিয়ে চোখের পলকে সিংহাসন ওখান থেকে উড়ে চলে আসবে এখানে তো সাউন্ড খুব পাওয়ারফুল এই জন্য আল্লাহ সাহুত পৃথিবী ধ্বংসর সিস্টেম নির্ধারণ করেছেন সাউন্ড যে ইসরাফিল বাঁশিতে দিবে আওয়াজ তৈরি হবে আওয়াজের সূর্য চন্দ্র নক্ষত্র সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আওয়াজ মানুষ ফেরিস্তা জিন সব মোরে যখন সাফ কুল্লু মান আলাই হফানি ক্রম তখন আল্লাহ যদি পুনরুজ্জীবন করতে চাই ইসরাফিলকে আবার নতুন করে সৃষ্টি করে ইসরাফিলের মুখে বাসে দিয়ে